আসসালামু আলাইকুম everyone, welcome to Brainstormers YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমি HSC ICT একটা কোশ্চেন সলভ করাবো। তাহলে দেখি কোশ্চেনে কি বলছে। এটা হচ্ছে দুইয়ের পরিপূরক নিয়ে, ঠিক আছে। এখানে বলছে যে 27-এর দুইয়ের পরিপূরক কর। 27-এর দুইয়ের পরিপূরক। আমাদেরকে একটা কথা মাথায় রাখতে হবে যে এখানে যদি কোনো মানে দশমিক, অক্টাল, হেক্সাডেসিমাল, বাইনারি মানে কিছুই যদি উল্লেখ যদি না করে দেওয়া থাকে তাহলে আমরা এটাকে দশমিকে নিয়ে করব, ঠিক আছে? ঠিক আছে। সেকেন্ড স্টেপ হচ্ছে আমাদেরকে যেই মানটাই দেওয়া থাকুক না কেন সেটাকে বাইনারিতে নিয়ে আমাদেরকে সলভ করতে হবে। তাহলে দেখো কিভাবে করি অঙ্কটা আমি। এখানে ফার্স্টে আমাকে 27-এর বাইনারি মান বের করতে হবে। 27 বাইনারি বেস কত? অক্টালের বেস হচ্ছে 8, এটা হচ্ছে অক্টাল, অক্টাল, ঠিক আছে। এটা হচ্ছে অক্টাল। বাইনারির হচ্ছে 2, দশমিক হচ্ছে 10, আর হেক্সাডেসিমালের হচ্ছে 16। এটা তোমরা সবাই জানো, ঠিক আছে। আমি তারপর বলে দিলাম যে এই চারটা বেস, চারটা মানে চারটা বেস, ঠিক আছে। এখন বাইনারি বেস কত? অবভিয়াসলি 2, ঠিক আছে।
আমি আর আমার
তো এখানে যে ভাগ দাও কি আসে? 13 দুগুণে 26, 13 দুগুণে 26, ভাগশেষ কত? 1। 6 দুগুণে কত? 12,
না আইলে বানায় এত পুরানি করুন।
6 দুগুণে 12, ভাগশেষ 1। 3 দুগুণে 6, ভাগশেষ 0। আবার 2 দিয়ে দাও, 2 একে 2, ভাগশেষ 1। আবার দাও, এখানে যেহেতু এটা ছোট সংখ্যা তাহলে কি হবে? এখানে 0 হবে, যেটা থাকে এখানে 1 আছে, 1 বসে শেষ। নিচ থেকে উপরে এখানে 1 1 0 1 1, ঠিক আছে। এটা হচ্ছে আমার বাইনারি মান। ফার্স্ট স্টেপ এটা। সেকেন্ড স্টেপে আমরা যাব। সেকেন্ড স্টেপে কি করতে হবে? আমাদেরকে এই বাইনারি মানটা লিখবা। আমি এই সাইডে লিখি ফার্স্টে 1 1 0 1 1, এখান থেকে সাইডে ব্র্যাকেটে লিখবা যে বাইনারি মান, বাইনারি মান। এই বাইনারি মানটাকে বাইনারি মানটাকে কি করতে হবে? প্রকৃত মানে গঠন করতে হবে, ঠিক আছে? প্রকৃত মান। এখন কোয়েশ্চেনটা হচ্ছে আমরা প্রকৃত মান কিভাবে গঠন করব, ঠিক আছে? আমরা কয়েকটা বিট সম্পর্কে জানবো, ঠিক আছে? কয়েকটা বিট হচ্ছে 1 2 4 8, এই চারটা বিট। আরো ডাবল করে লেখা যায়, লিখলাম না, দরকার নেই। এখানে বিট মানে এই যে একের ডাবল কত 2, 2 এর ডাবল কত 4, 4 এর ডাবল কত 8, ঠিক আছে? এভাবে বিট করতে লিখতে হয়। তাহলে আমাদেরকে এখানে একটা জিনিস অ্যাপ্লাই করতে হবে যে এখানে আমার কয়টা মান আছে, একটু গণত কয়টা মান আছে? 1 2 3 4 5টা মান আছে, ঠিক আছে? এই পাঁচটা মান প্রকৃত মানে গঠিত করতে হলে আমার এখানে কি আছে, বিট কয়টা আছে? 1 2 3 4, চারের পরে কি আসে? অবভিয়াসলি 5 আছে, অবভিয়াসলি 5। তাহলে পাঁচের সব সময় মানে যে কোনো সংখ্যায় থাকুক না কেন তার সামনের মানটা দেখবা। এই যে এর সামনের মান কত আছে? 8 আছে। তাহলে পাঁচের 8 হওয়ার জন্য আমাদের কয়টা শূন্য দিতে হবে? তিনটা শূন্য দিতে হবে, রাইট? ঠিক আছে। ফার্স্টে এখানে আমার লেখো 1, যে মানটা আছে ওটাই উঠাবো, 1 1 0 1 1, 5টা 6টা 7টা 8টা। এটা হয়ে গেছে আমার প্রকৃত মান। মানে আমার এখানে হইলটা কি, প্রকৃত মান হয়ে গেল, প্রকৃত মান। এভাবে ব্রেকেটে লিখে দিবা, আমার প্রকৃত মান গঠিত হয়ে গেছে। প্রকৃত মানের পরে আমাদের কি গঠন করতে হবে? একের পরিপূরক। এখন একের পরিপূরকটা কি করবা, যেই মান থাকুক না কেন তার উল্টা, বাচ্চারা করবে যেই মানটা থাকবে সেটা উল্টা। এখানে দেখো 0 উল্টা কি 1 1 1 0 0 1 0 0, ঠিক আছে। এটা হচ্ছে আমার একের পরিপূরক, একের পরিপূরক, ঠিক আছে। এই একের পরিপূরকটাকে আমরা কি করব, দুইয়ের পরিপূরক আনবো। দুইয়ের পরিপূরক সবসময় রাখবা, একের পরিপূরকের সাথে 1 যোগ দিলে দুইয়ের পরিপূরক পাওয়া যায়, ঠিক আছে। এখানে এখন আমরা যোগ করব 1 0 1 0 0, ঠিক আছে। এটা হচ্ছে আমার দুইয়ের পরিপূরক।
ঠিক আছে, এটা হচ্ছে আমার দুইয়ের পরিপূরক। 111 0 0 111 00101 ট্রিপল পরিপূরক, ঠিক আছে। তাহলে আমাদের এখানে কি কোশ্চেন বলছে, 27-এর বাই ইয়া 27 এর দুইয়ের পরিপূরক নির্ণয় করো, এটা হচ্ছে আমার 27-এর দুইয়ের পরিপূরক, ঠিক আছে, এটাই হচ্ছে।